ছোট্ট এই দোয়াটি বার পড়লে আপনার জীবনের সমস্ত অভাব দূর হবে এবং মহাদিসিনা বলছেন অকাল্পনিক রিজিক অথবা গুপ্ত ধন আল্লাহ সুবান আপনাকে প্রদান করবে গুপ্ত ধন এবং আল্লাহ বলছেন পৃথিবীর মধ্যে যত খাজানা আছে মাটির নিচে স্বর্ণের কলস আছে না নাই মাটির নিচে স্বর্ণের কলস আছে মাটির নিচে অজস্র সম্পদ আছে এই গোটা আসমানে অথবা গোটা জমিনের নিচে যত যতখানি সম্পদ আছে সমস্ত সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ একা নিজে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুতরাং কেউ যদি সেই অকল্পনিক রিজিক নিজের জীবনে আনতে চায় অনেক মুহাদ্দিসিনদের মত আমি পেয়েছি তারা বলছে এই দোয়াটি যদি কেউ 40 বার পড়তে পারে আল্লাহ সুবহান ওয়া তাআলা তাকে অকল্পনিক রিজিক অথবা গুপ্তধন প্রদান করে তার জীবনের সমস্ত অভাব অনটন আল্লাহ পাক দূর করে দিবে ওয়া মাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব তোমরা আল্লাহর উপরে তাকওয়া অবলম্বন করলে আল্লাহ

নামাজ পড়ার আগে চল্লিশ বার পড়বেন আপনি অল্প কিছুদিন আমল করে দেখেন যে আপনার জীবনে উন্নতি হচ্ছে কিনা তবে সেই উন্নতি পাওয়ার জন্য হারাম খাওয়া আপনাকে ছেড়ে দিতে হবে আজীবনের জন্য আপনি হারাম খাচ্ছেন দোয়াও করছেন আল্লাহবাকি সেই দোয়া কখনো কবুল করবে না অনেকে বলে যে বুঝুর আপনাদের অনেক আমল করি কিন্তু কাজ হয় না আপনাকে আগে দেখতে হবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন কিনা আপনি হালাল খাচ্ছেন কিনা আপনি অন্যের হক মেরে খাচ্ছেন কিনা এই সব কিছু গুলো দেখতে হবে আপনি যদি অন্যের হক মেরে খান তাহলে তা আপনার দোয়া আল্লাহ সুবাহ করবে না এটাও তো একটা মূল পয়েন্টের মধ্যে অন্তর্ভুক্ত হয় এই জন্য প্রিয় ভাইয়েরা আমার যদি আপনি আপনার দোয়া আল্লাহ কাছে কবুল করাতে চান অবশ্যই আপনাকে পবিত্র থাকতে হবে অন্যের মাল বক্ষণ করা যাবে না অন্যের সম্পদ বক্ষণ করা যাবে না হালাল খেতে হবে হারামের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না পাঁচ অক্ত নামাজ আপনাকে পড়তে হবে এই দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে হালাল খাওয়া কেউ যদি চায় যে তার জীবনের দোয়াগুলি কবুল হোক প্রথম শর্ত কি হালাল খাওয়া নামাজ পড়া হারাম থেকে বেঁচে থাকা এবার আসেন দোয়া আল্লাহ সুবাহ তালা কবুল করে বিশ্ব নবী বলছেন আল্লাহ সুবাহ তালা কাছে যখন তার কোন বান্দা দোয়া করে আল্লাহ বলেন উস্তুজিব দোয়া কবুল যখন কেউ গাড়ি চায় আল্লাহ বলেন উস্তুজিব দোয়া কবুল কেউ যখন বাড়ি চায় আল্লাহ বলেন উস্তুজিব দোয়া কবুল কিন্তু সব দোয়ার ফল আল্লাহ দুনিয়াতে দেয় না কিছু দোয়ার ফল আখের আখেরাতের জন্য আল্লাহ রেখে দেয় কেয়ামতের বিবেশিকাময় দৃশ্যে মানুষেরা যখন হয়রান হয়ে যাবে আল্লাহ বাক তার এমন অসংখ্য বান্দাকে ডেকে এনে বলবে যে বান্দা যাও তুমি যে দুনিয়ায় দোয়া করেছিলা গাড়ি বাড়ি তা দেই নাই আজকে তোমাকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম সুবাহি সুবাহিম আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার এবং এই আমলগুলি করার তাও ফিক আল্লাহ আমাদেরকে দান করুক বলে না আমিন